আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের মাঝে আমি ফিরে এসেছি নতুন একটি টপিকস নিয়ে, এবং এই টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যখন ইউটিউবে অন্যের ভিডিওগুলো দেখতে থাকি তখন আমাদের মাঝে মাঝে কোনো ভিডিওর কথাগুলো খুব ভালো লেগে থাকে এবং আমরা সেই ভিডিওর কথাগুলো আমাদেরকে কপি করার প্রয়োজন হতে পারে। তো কিভাবে আমরা অন্যের ভিডিওর কথাগুলোকে খুব সহজেই কপি করে ফেলবো, অর্থাৎ Text আকারে কপি করব, সেটি হচ্ছে আমার আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু। তো বন্ধুরা, আমি অন্যের ভিডিও থেকে কপি করতে গেলে হয়তো আমার চ্যানেলে ভায়োলেশন আসতে পারে বা সমস্যা হতে পারে, যে কারণে আমি আমার নিজের একটি ভিডিও নিচ্ছি। আপনার যে কারো ভিডিও আপনারা কি করবেন, ভিডিও থেকে কথাগুলো কপি করতে পারবেন। এটা হচ্ছে আমার ভিডিও। এখান থেকে আমি একটি ভিডিও নিব। কোনটা নেব? আচ্ছা, কে ইস্যু হেলথ না, এটাতে মিউজিক আছে। আচ্ছা, এটা আমি নিলাম।
মায়ের নাম ছিল মনোয়ারা বেগম। আবু সাইদ
বন্ধুরা, এটা হচ্ছে আমার ভিডিও আমি মেক করেছিলাম যে কে এ আবু সাইদ। এখন আপনি একটু শুনুন।
সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য জেনে নেওয়া যাক। নাম আবু সাইদ, জন্ম 1999 সালে রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে। তিনি এখানে বেড়ে ওঠেন।
এখন আপনারা চাচ্ছেন যে এই ভিডিওর যে কথাগুলো,
তার পিতা মকবুল হোসেন এবং মায়ের নাম ছিল মনোয়ারা।
আপনারা চাচ্ছেন এই ভিডিওর কথাগুলো আপনারা কপি করবেন, হয়তোবা আপনারা কপি করে অন্য কোনো কাজে লাগাবেন। তো এই ভিডিওর কথাগুলোকে কপি করতে হলে আমাদেরকে নতুন একটি ওয়েবসাইট, আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করে একটি ট্যাব ওপেন করতে হবে এবং ট্যাবে আমাদেরকে লিখতে হবে হ্যাপি স্ক্রাইব। আমরা যদি একটু লিখি হ্যাপি স্ক্রাইব, হ্যাপি স্ক্রাইব লেখার পর দেখুন একটি অপশন চলে আসছে। প্রথম যে লিঙ্কটা হ্যাপি স্ক্রাইব, আমরা এটাতে ক্লিক করব। দেখুন চলে আসছে, এরকম একটি অপশন আসবে। এই অপশন আসার পরে যে গেট স্টার্টেড আছে, এই গেট স্টার্টে আমরা ক্লিক করব। এখন এখানে আমাদেরকে একটি মেইলের মাধ্যমে এটাকে কি করতে বলতেছে, আমাদেরকে কাজ করতে বলতেছে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে, তাই না? তো আমরা কি করব, আমাদের যে অরিজিনাল যে মেইল, সেই মেইলটা আমরা ইউজ করব না, আমরা এখানে একটি ফেক মেইল ইউজ করব অথবা অন্য কোনো মেইল ইউজ করব। আমরা অরিজিনাল মেইল কেন ইউজ করব না, কারণ এই হ্যাপি স্ক্রাইবে আমাদেরকে প্রতিদিন সময় দিবে। যেমন আমার এই যে ভিডিওটা, এটা হচ্ছে 1 মিনিট 20 সেকেন্ড, অর্থাৎ আপনি এই 1 মিনিট 20 সেকেন্ডের ভিডিও আপনি কি করবেন, এই 1 মিনিট 20 সেকেন্ড ভিডিওর কথাগুলো আপনি কপি করবেন, তাই না? যদি এই ভিডিওটা 10 মিনিট বা 20 মিনিট হতো তাহলে আপনাদেরকে এই 20 মিনিট ভিডিওর কথাগুলোকে কপি করতে হতো। তো এই যে হ্যাপি স্ক্রাইব, এখানে আপনাদেরকে নির্দিষ্ট একটি সময় দেওয়া হয়, অর্থাৎ দৈনিক প্রতিদিন আপনি 30 মিনিটের বেশি ভিডিও টাইম যে বেশি 30 মিনিটের বেশি ভিডিও আপনি কি করতে পারবেন না, টেক্সট কপি করতে পারবেন না। তো যে কারণে আপনি যদি আপনার অরিজিনাল মেইল দ্বারা অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে কিন্তু এই একটি মেইল দ্বারা একদিনই শেষ হয়ে যাবে, তাই না? এখন আপনি চাচ্ছেন যে নতুন আরেকটি ভিডিও 20 মিনিটে, 30 মিনিটে, 40 মিনিটের আরেকটি ভিডিও আপনি টেক্সট কপি করবেন, সেক্ষেত্রে তো পারবেন না। সেক্ষেত্রে আমরা আসলে ফেক কিছু মেল ইউজ করবো। তো ফেক মেলগুলো আমরা কীভাবে পাবো, এই যেখানে দেখুন আমি আপনাদের জন্য লিখে রেখেছি ট্যাম্প মেল ইউজ করবো। ট্যাম্প মেল লিখলেই প্রথম যে অপশনটা চলে আসবে এই অপশনে আমরা ক্লিক করব। দেখুন ক্লিক করলেই এখানে কিন্তু আপনাদেরকে একটি টেম্পোরারি একটি মেইল আপনাদেরকে ওরা জেনারেট করে দেবে। আমরা এই মেইল দ্বারা কি করব, নতুন নতুন অ্যাকাউন্ট করে করে আমরা ভিডিও টেক্সটগুলোকে কপি করব। যাই হোক, আমরা এই মেইলটা আমরা কপি করে নিলাম। কপি করে এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করার পর এখানে দেখুন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট আমরা চলে যাব, চলে আসলাম। এখন what would you like to create, transcript করতে যাচ্ছেন, সাবটাইটেল, ট্রান্সলেট সাবটাইটেল। আসলে আমরা মূলত করতে যাচ্ছি কি, আমরা টেক্সটের কপিগুলোকে কি করতে চাচ্ছি, ট্রান্সক্রিপ্ট করতে চাচ্ছি। আমরা এই ট্রান্সক্রিপ্টে ক্লিক করব। এখানে অ্যাড মিডিয়াতে চলে যাব। এখন বলতেছে চয়েস ফাইল, আপনি যে এই যে ভিডিওর কথাগুলো যে কপি করবেন সেটা আসলে কিভাবে, এখানে অনেকগুলো অপশন আছে, paste link, box, Dropbox, Google Drive, YouTube. এখন আসলে আমি মূলত এখান থেকে পেস্ট লিঙ্কে চলে যাব। আমি এই যে ভিডিওটার এই যে লিঙ্কটা আমি এটা কপি করে নিব। কপি করে এই যে পেস্ট লিঙ্ক এখানে ক্লিক করে দেব, অ্যাডে চলে যাব। দেখুন এখানে আপলোডিং হচ্ছে 0% দেখাচ্ছে। যখন আপনার নেটের স্পিডটা ভালো থাকবে তখন এটা খুব দ্রুত শেষ সলভ হবে। আর এখানে দেখুন এখানে যে ইংলিশ দেওয়া আছে, আমরা তো আমার যে এই কথাগুলো এগুলো কি বাংলায় না, সেক্ষেত্রে আমরা কি করব, বাংলা এখান থেকে সিলেক্ট করে দেবো।
করা গেল। 6 বাই
আপনি যদি ইংলিশে করতে চান তাহলে আপনি ইংলিশে দেওয়া রাখবেন, তাহলে আপনি এই বাংলা কথাগুলোকে সরাসরি ইংলিশে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করব, BANG Bangladesh. এটা দ্রুত করতে হবে, আমরা বাংলা সিলেক্ট করে দিলাম। আপলোডিং হচ্ছে, আপলোডিং 100% হয়ে গেছে প্রায়। তবে এখানে কিন্তু একটা পেইড ভার্সন আছে, একটা হচ্ছে কি আপনার ফ্রি ভার্সন। তো যেহেতু ফ্রি ভার্সন সেক্ষেত্রে কিন্তু আপনার 100% অ্যাকুরেট আসবে না। এখানে কিন্তু দেওয়া আছে 85% অ্যাকুরেট, রেডি ইন মিনিট, ঠিক আছে। তার মানে হচ্ছে কি এখানে 100% আসবে না, বাট যদি 85% আসে তাহলে তো আপনার মনে হয় না এই কথাগুলো বুঝতে কোনো সমস্যা হবে। এখানে ক্রিয়েট আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে যে great job, what's it for. আপনি আসলে কেন নিচ্ছেন? আমি এখানে আমার পার্সোনাল ইউজের জন্য নিচ্ছি, সেক্ষেত্রে আমি পার্সোনালটা সিলেক্ট করে দেবো।
এখানে কিন্তু আরও অনেক অপশন আছে, এই সফটওয়্যার বা এই হ্যাপি স্ক্রাইবের মাধ্যমে আরও অনেক কিছু করা যাবে। তো আমি মূলত দেখাচ্ছি যে কীভাবে আপনার ট্রান্সক্রিপ্টগুলোকে কীভাবে আপনি কপি করবেন। ওকে, এখানে একটু সময় লাগবে, আপনি একটু ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা চাইলে যে মায়াজালের মতো যে ভিডিওগুলো, সেই ভিডিওর কথাগুলো কিন্তু চাইলে খুব সহজে কপি করতে পারবেন এখান থেকে বা এই উপায়ে। যে কারণে আপনারা যারা নতুন ইউটিউবে কাজ করতে আসছেন, আপনাদের জন্য আজকে আমার ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হয়তো বা প্রথম দিকে আপনাদের স্ক্রিপ্ট লিখতে বা স্ক্রিপ্ট ম্যানেজ করতে অনেক কষ্ট হয়, যে কারণে আমার আজকের ভিডিওটা দেখলে আমার মনে হয় যে আপনারা খুব দ্রুত আপনাদের স্ক্রিপ্টগুলোকে রেডি করতে পারবেন। একটু সময় নিচ্ছে। আমি বলতেছি যে last question, how did you hear about Happy Scribe? আমি এখানে অনলাইন সার্চ দিতে পারি, কলেজ ফ্রেন্ড দিতে পারি। আচ্ছা, কলেজ ফ্রেন্ড দিলাম, কলিগ বা ফ্রেন্ড, সি ট্রান্সক্রিপ্টে ক্লিক করব। বন্ধুরা দেখুন এখানে হয়ে গেল। আমি আমার এই ভিডিওতে যা যা আমি বলেছিলাম এটা 85% এখানে ওরা কি করেছে, এটা ওরা স্ক্রিপ্ট আকারে রেডি করে দিয়েছে। এখন আপনি কথাগুলো আসলে কোন কোন জায়গায় সমস্যা আছে বা ঠিক আছে কিনা কিভাবে চেক করবেন, দেখুন এখানে প্লে বাটনে ক্লিক করলে এই ভিডিওটা চলতে থাকবে, আর এখানে দেখুন যে যে কথাগুলো উঠবে সেই কথাগুলো এইভাবে সবুজ আকার কালার চলে আসবে। দেখুন
আসসালামু আলাইকুম। চলুন আবু সাইদ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য জেনে নেওয়া যাক। নাম আবু সাইদ, জন্ম 1999 সালে রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে।
দেখুন একদম হুবহুব মিল আছে।
তিনি এখানে বেড়ে ওঠেন। তার পিতা মকবুল হোসেন এবং মায়ের নাম ছিল মনোয়ারা বেগম।
দেখুন আমার ভিডিও চলতেছে, আর যে যে কথাগুলো চলতেছে সে কথাগুলো এখানে কালার হয়ে যাচ্ছে, কালার।
6 ভাই ও 3 বোনের পরিবারের মধ্যে তিনি ছিলেন সবার ছোট এবং সকলের আদরের। তিনি স্থানীয় জুমদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে।
তো বন্ধুরা এভাবে আপনারা আপনাদের ভিডিওর কথাগুলোকে চাইলে খুব সহজে কপি করতে পারবেন। এখন এখান থেকে আপনি কিভাবে করবেন, এখান থেকে এক্সপোর্টে যাব, কিন্তু এক্সপোর্টে গেলে হবে কি, এখানে কিন্তু যেহেতু আমারটা পেইড ভার্সন না, সেক্ষেত্রে ওরা এক্সপোর্ট করতে দিবে না। তারপর আমি আপনাদেরকে দেখাই, এখানে ওয়ার্ড সিলেক্ট করা আছে, আপনি চাইলে পিডিএফ নিতে পারেন, ওয়ার্ডে নিতে পারেন। তো আমি যেহেতু ওয়ার্ডে নিব, আমি কিন্তু এক্সপোর্টে ক্লিক করবো, কিন্তু এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এক্সপোর্ট হবে না, যেহেতু আমার এটা ফ্রি ভার্সন না, ফ্রি ভার্সন। সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে আমরা কপি করে নেব। আমরা এখান থেকে কপি দিয়ে আমরা কি করব, কপি দিয়ে এখান দিয়ে আমরা একটি ওয়ার্ড ফাইল নিয়ে নিব, পেস্ট করে দেব। তাহলে কি আমার হয়ে গেল। এখন আমি চাইলে, আপনি চাইলে এইভাবে দেখে দেখে খুব সুন্দর করে সাজিয়ে আপনি এই ভিডিওটা আপনি নিজেই মেক করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আমার ভিডিওটা আপনাদের আজকে অনেক অনেক উপকারে আসবে। আর যদি এই রিলেটেড ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।